হেতার কাণ্ড দিয়ে বাঁচি না, হেতে কলা কিন্তু যায় কোন কলা ধরে চাও না কি হলো কি যে সেরবা দিছে তো মা গো মা। হেতে আইছে কলার দন কলা চাইতেছে, ইয়ান দি লোক আইছে। আই হেতে বোধ কি চাইতেছে মা, হেতের আবার ফোন আইছে, ফোন হেতে কি কয় না কয় ফোনে, ও হ ফোন, হ্যাঁ কয় হ্যালো, হ আই কলা কিনতাম আইছি, এই যে কেলার দন আছি, কেলা কেলা চাইতেছে, মোটা মোটা কেলা, এই কেলা কিনলাম বুঝিনি চাইতেছে, হ বেশি মোটা কিনে লইতাম, এই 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 ওর মা মামা হেতে কোন কলা দিছে, I high high রে অতার কোন কলা লই টান মারতেছে, I high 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 রে হেতে তো দেই অবাক, I high in দিয়ে আবার অতারা কই রে কি তোরা কিচত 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 হাই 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 রে অতার কলা লই টানা টানি, এটা একটা কাম করলি তোরা, হ্যাঁ সা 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 অতার কলা লই টানা টানি কইতেছে, ইয়ান দি নিবি আর কলা ইয়ান দি নিছ তোরা ইয়ার কলা, হাই হাই রে সাও কি অবস্থা করলো, হাই কাকা আই তো বুঝি কুলে নাই বুঝি এই কলা হরে দেন হেতের কলা তুই টান দিয়াম, আই তো বুঝি ন, যাক আনারা আরে মাফ করে দে, নাই বুঝতাম হারি না, হেতে দেন ইয়ান দি খাড়াইছে আই তো জানি না বুঝিনি, যাক প্রিয় দর্শক আনারও আরে মাফ করে দে, নাই বুঝি কুলাই না। ওকে আল্লাহ হাফেজ, ভালো থাকেন।